হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম অ্যান্ড welcome back. আজকে থাকছে পহেলা বৈশাখের দারুণ একটা ভ্লগ। আশেপাশের অনেক জায়গায় মেলা হয়েছিল, বাট কোথাও যেতে পারিনি কারণ আমার এক্সাম চলছে। তাই ঘরেই শর্টকাটে কিছু বাঙালি খাবারের আয়োজন করেছিলাম, মানে পান্তা ইলিশের আয়োজন করেছিলাম। তো এত অল্প সময়ে শর্টকাটে কিভাবে এত কিছু করলাম সে সব কিছু থাকছে আজকের ভ্লগে। So let's get started. তো শুরুটা হয়েছিল এখান থেকে। গরম ভাত বা পান্তা ভাত যেটাই বলেন না কেন, শুটকি ভর্তা কিন্তু অনেক বেশি ভালো লাগে। শুটকির অন্যান্য ডিশ আমার একটু পছন্দ না, কিন্তু শুটকি ভর্তাটা আমার অনেক বেশি ভালো লাগে। তাই শুটকি ভর্তাটা করব, সেজন্য শুটকি মাছ আর শুকনা মরিচ আমি গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। গরম পানি দিলে শুটকিটা খুব ভালো ক্লিন হয়, তাই গরম পানি দিয়ে দিলাম। তো তারপর এখানে কিছুটা পরিমাণ আলু সিদ্ধ করে নিয়েছি। তারপর এখানে IlishMach কেটে একদম ম্যারিনেট করে নিলাম। তো এখানে সবকিছু গুছিয়ে নিলাম, সবকিছু দেখতেই অনেক বেশি সুন্দর লাগছে। তো তারপর আমি এখানে চলে গেলাম ইলিশ মাছটা ভেজে নিতে। তো ইলিশ মাছটা কিন্তু একটুখানি পেঁয়াজ দিয়ে ভাজবো, তাতে করে খেতে খুব বেশি ভালো লাগবে। আর ইলিশ মাছটা আমি কিন্তু সরিষার তেল দিয়ে ভেজে নিচ্ছি। সরিষার তেলের IlishMach ভাজা কিন্তু খেতে ভালো লাগে, খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। আসলে সরিষার সাথে ইলিশের কম্বিনেশনটা আসলেই ভালো লাগে। আর একটা কথা বলে রাখি, এই যে শুটকি মাছটা ভর্তা করব, এটা কিন্তু আমাদের হাতে বানানো, মানে বাজার থেকে কিনে আনা না। মাছটা কাঁচা অবস্থায় বাজার থেকে কিনে এনে তারপর এটাকে আমরা বাসায় শুটকি করে নিয়েছি। এটা করে নেওয়ার একটা কারণ আছে, পরে একদিন আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে কিন্তু ইলিশ মাছটা ভেজে নেওয়া শেষ। আমি উপর দিয়ে কিছুটা পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি। আসলে ফুললি বেরেস্তা না, এটা একটুখানি নরম নরম করে পেঁয়াজটা ভেজে নিয়েছি যাতে ভাতের সাথে খাওয়া যায়। আসলে শুধু IlishMach না, যে কোনো মাছের সাথে বা বেগুন ভাজি, পটল ভাজির সাথে এরকম করে একটুখানি পেঁয়াজ ভেজে নিলে আসলে কিন্তু ভাতটা খেতে ভালো লাগে। এই তো তারপরে শুটকি ভর্তা এখানে হয়ে গেছে। তো এটা আর দেখালাম না, এটা করতে অনেক ঝামেলা, শিলপাটায় করেছি। তো তারপর এখানে চলে আসলাম আলু ভর্তাটা করে নিতে। আমি যে নরম করে পেঁয়াজটা ভেজে নিয়েছিলাম সেটা দিয়ে আজকে আলুর ভর্তাটা করব, কাঁচা পেঁয়াজ দিয়ে। আর এভাবে কিন্তু টেস্টটা ডিফারেন্ট হয়। তো আজকে আমি একটুখানি ভাজা পেঁয়াজ দিয়েই করছি। তো এই পেঁয়াজ ভাজাটা নিয়ে নিলাম, সাথে নিয়ে নিলাম চিলি ফ্লেক্স, তারপর একটুখানি লবণ নিয়ে নিলাম পরিমাণ মতো। তারপর এসব কিছু একসাথে মাখিয়ে নিলাম। আপনারা চাইলে একটুখানি ধনিয়া পাতাও অ্যাড করতে পারেন, বাট আমার কাছে ধনিয়া পাতার স্মেলটা খুব বেশি একটা ভালো লাগে না, তো আমি দিলাম না। তারপর এখানে আলু নিয়ে নিলাম, এখানে ছোট আলুগুলো সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এই তো চলে এসেছে আজকের প্রধান আকর্ষণ পান্তা ভাত। এমনি নর্মাল দিনে তো পান্তার নাম শুনলে মানুষ নাক উঁচু করে একশো হাত দূরে চলে যায়, কিন্তু এই পহেলা বৈশাখ আসলে সবকিছু একদম চেঞ্জ। দুই তিন দিন আগের থেকেই পান্তা খাওয়ার প্রিপারেশন শুরু হয়ে যায়। তো যাই হোক, পান্তার সাথে খাওয়ার জন্য কিছুটা পেঁয়াজ আর কাঁচামরিচ নিয়ে নিলাম। এই তো আজকের পান্তা ইলিশের ফাইনাল লুক। তো যা যা কিছু আয়োজন করেছি সবকিছু একসাথে একটা ফ্রেমে নিয়ে নিলাম। তো বারান্দায় সানলাইট আসছিল, সানলাইটে সবকিছু দেখতে আরও বেশি কালারফুল লাগছিল। তো সবকিছু আমি বারান্দায় একটুখানি ডেকোরেশন করে নিলাম। তো অনেকেই আছে যে গরম ভাতের মধ্যে ইনস্ট্যান্ট পানি মিশিয়ে ওইটাকে পান্তা ভাত বানিয়ে খায়, কিন্তু সেটা কিন্তু মজা লাগে না একদমই। আগের দিন রাতে গরম ভাতের মধ্যে পানি দিয়ে ওইটা যদি এক রাত রেখে দেওয়া হয়, পরের দিন সকালে সেই পান্তাটা খেতে ভালো লাগে। আমিও এই কাজটাই করেছিলাম।
তো এই তো আমি সব কিছু নিয়ে পান্তা অলরেডি খাওয়া স্টার্ট করে দিয়েছি। আসলে এমনিতে তো পান্তা খাওয়া হয় না, পান্তা অবহেলিত থাকে, কিন্তু এই বৈশাখের দিনে সবকিছু আয়োজন করে একসাথে পান্তা খেতে কিন্তু ভালোই লাগলো। তো পহেলা বৈশাখে আমি কি কি করলাম সবকিছু তো দেখতেই পেলেন। আপনারা আপনাদের পহেলা বৈশাখ কিভাবে কাটালেন এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভ্লগটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। পেজটা ভালো লাগলে ফলো দিতে পারেন। আবারও চলে আসবো নতুন কোনো ভ্লগ নিয়ে। আজকের মতো বাই বাই সবাইকে।